দেবী, তুমি কি জানো তিলোত্তমা দেবীকে পাশবিক ধর্ষণ পরবর্তী নির্মমভাবে হত্যা করা হয়েছে? তুমি কি জানো দেশের জাতীয় সংবিধান তিলোত্তমার কপোলে রাজতিলক এঁকে পুষ্পমাল্যে ধর্ষিতা তিলোত্তমার বিবর্ণ মুখ সুবর্ণে রাঙিয়ে চিতায় তুলেছে? আমরা তো জানি তুমি চিরজাগ্রত, আহার নিদ্রা ও মৃত্যুহীন সর্বময় ক্ষমতার অধিকারিণী ও ন্যায় বিচারক, তোমার অজানা নেই কিছুই। তাহলে তিলোত্তমা নীরব কেন দেবী? তবে কি আমরা বুঝে নেব তিলোত্তমা নির্যাতনের সময় তুমি ক্লান্তি অবসাদে ঘুমিয়ে পড়েছিলে? তবে কি আমরা বুঝে নেব তোমার বয়সের ভারে তুমি অন্ধত্ব নিয়ে অবসরে গিয়েছ? অথবা তিলোত্তমা ধর্ষণে তোমার ন্যায় বিচারের মানদণ্ড ঘৃণিত অপরাধী নপুংসক ধর্ষকদের দিকে হেলে আছে? হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়েছিলে, তাই তিলোত্তমার বলাৎকারে নিরপরাধ নিরীহ তিলোত্তমা বলাৎকার যন্ত্রণার হৃদয় বিদারক চিৎকার তোমার কানে পৌঁছায়নি। হ্যাঁ, তুমি অন্ধত্বই নিয়েছিলে, তাই কার্পাস তুলোর মতো তুলতুলে কোমল, স্বর্গের অপ্সরার মতো রূপসী তিলোত্তমার রক্ত পলাশ রঙা শরীর ধর্ষণের বীভৎস রক্তাক্ত ক্ষতবিক্ষত রূপ তুমি দেখনি। অথবা তুমি ধর্ষকদের ফেনিল ক্ষমতার দাপটে ভীত হয়ে তোমাকে তুমি লুকিয়ে রেখেছিলে অন্য ভুবনে। জাগো দেবী জাগো, হৃদয়ের চোখ মেলে একটু তিলোত্তমাদের ভাবো, কতটা কঠিন আঘাতে তিলোত্তমাদের বুকের পাঁজর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়। তিলোত্তমাদের নরম শরীরে এক দল হিংস্র নেকড়ের 113টি কামড়ের যন্ত্রণা কতটা রোমহর্ষক হয়। কতজন হায়না কতবার যৌন নিপীড়ন করলে তিলোত্তমাদের যোনি দেশে 150 মিলিগ্রাম লালসার বেওয়ারিশ বিষাক্ত শ্বেত বিন্দু জমা হয়।
কতটা কতটা পাশবিক পাষাণ নির্যাতনে তিলোত্তমাদের দুই পায়ের মধ্যের অংশ চিড়ে দ্বিখণ্ডিত হয়। কতবার, কতটা নিষ্ঠুর ধর্ষণে তিলোত্তমাদের যোনির রক্তস্রোতে তোমার পৃথিবীর বুকের জমিন রক্ত প্লাবনে প্লাবিত হয়। নির্মমতা কতটা নির্মম হলে তিলোত্তমাদের প্রাণের বিনিময়ে হৃদয়ের তাজা লাল রক্তের কালিতে পৃথিবীর বুকে একটা কলঙ্কিত ইতিহাস রচনা হয়। বলতে পারো দেবী, বলতে পারো? পারো না, না জানি পারবে না। তুমি তো স্রষ্টা, সৃষ্টি তথা পুনর্জীবনের যা কিছু সবই তোমার কর্ম। আর সৃষ্টির ভালো মন্দ বর্তমান তোমার কাছে। তা না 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 না, তা না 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 না।